হাতের উপর হাত রাখা খুব সহজ নয়, তেমনি সহজ কথা যায় না বলা সহজে। মানে কঠিন কথাটাকেও সহজভাবে বলার মধ্যে একটা আর্ট আছে। কোনো কিছুর কোনো টিপস নেই, কোনো কিছুর কোনো আমি কি বলে ফর্মুলা হয় না। কখনো স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলার মধ্যে পড়তে নেই বা জ্ঞান দিয়ে তাদের বোঝাতে নেই, আমি ওটা বিলিভ করি না। তাদের কোথায় তারটা কেটেছে তারা বুঝবেন, ইচ্ছে করলে তারা জোড়া লাগাবেন, আর কোথায় তারটা জুড়লো সেটা শুধু তারাই বুঝবেন।
হোলিতে মুক্তি পেতে চলেছে সপ্তাশ্ব বসুর নতুন ছবি Balaram Kando. এই ছবির গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন Gargee RoyChowdhury. আজকের আড্ডায় আমরা পেয়ে গেছি গার্গীদিকে। আর্টেজ টিভিতে স্বাগত, কেমন আছো বলো?
নমস্কার। আমি সবসময় বলি আমি ভালো আছি, কারণ আমার কোনো অপশন নেই। আমি ভালো আছি, আনন্দে আছি।
এই প্রথমবার বাংলা ছবির বেশিরভাগ অংশের শুটিং হয়েছে নৈনিতালে, সেই সঙ্গে আবার নৈনিতালে যাওয়াও তোমার প্রথমবার, অভিজ্ঞতা কেমন?
ভালো হোমওয়ার্ক করেছো তো? হ্যাঁ, আমার নৈনিতালে এই প্রথমবার, এবং বেশিটা কেন মানে পুরোটাই আমাদের নৈনিতালে হয়েছে, মানে 90% আমরা নৈনিতালে করেছি, 10% হয়তো বাইরে। খুব সুন্দর অভিজ্ঞতা। মানে আমার নৈনিতালে তো আগে কোনো দিন যাইনি বুঝলে, এত সেরেনিটি না, আর এত সবুজ। আমি প্রযোজকদের বলেছিলাম দেখুন আমাকে যেখানে ইচ্ছে রাখুন, কিন্তু আমি যেন জানলা খুলেই পাহাড়টা দেখতে পাই। আমি ভীষণ পাহাড়, মানে পাহাড়ের ব্যাপারে আমার সাংঘাতিক প্রেম। তো ন্যাচারালি বুঝতে পারছো নৈনিতালে গিয়ে আমার ভীষণ ভালো লেগেছিলো, এবং জায়গাটা এত সুন্দর না, কাজ করতে খুব ভালো। আর সামনে একটা বিশাল বড় বারান্দা ছিল, মানে সকালে উঠলেই মনটা ভালো হয়ে যেত, কাজ করতে অসুবিধা হতো না, মানে মন ভালো থাকলে সে যেটা হয়। তো খুব ভালো লেগেছে আমার কাজটা করে। আর এরকম ওখানে না অনেক কিছু প্রাপ্তি ঘটেছে আমার, যেমন নৈনিতালে প্রথম যাওয়া, রনিদার সঙ্গে মানে Rajatava দত্তর সঙ্গে আমার প্রথম এরকম মজার কাজ। তারপরে তোমার আমি কোনোদিন তো তারপর এত বছর ধরে কাজ করেছি, মানে যবে থেকে ফিল্ম করতে শুরু করেছি 2014-13, সব প্রথিতযশা ডিরেক্টরের সঙ্গেই কাজ করেছি এবং রিনাউন্ড প্রডিউসারদের সঙ্গে কাজ করেছি। এই প্রথম আমি আমার কমফর্ট জোনের বাইরে নতুন একজন পরিচালক, নতুন প্রযোজক, এই সংস্থাটা নতুন, তাদের সঙ্গে কাজ করলাম। এবং সপ্তস্বর কাজ আমার ভালো লেগেছে, মানে নিয়োর কাজ আমার ভালো লেগেছে, সুন্দর স্ক্রিপ্ট, অর্ণব যে লিখেছে তার সঙ্গেও আমার প্রথম কাজ, ভালো লেগেছে কাজটা করে।
শুটিংয়ের সময় যখন শুটিং থাকতো না, বেড়াতে যাওয়ার কোনো সুযোগ হয়েছে নৈনিতাল ঘুরে দেখার?
না গো, না গো, না, কারণ আমি বলছি কেন, পুরো ঠাসা কাজ ছিল। একটা বাংলা ছবি বোঝো তো, একটা সুন্দর একটা, মানে ওই বলে না যে পাতার রংটা যা ইচ্ছে করে একটা বাউন্ডারি, তো বাংলা ছবিতে একটা বাউন্ডারি থাকে। আমরা চেষ্টা করি যারা অনেক দিন থেকে কাজ করছি যাতে কম সময়ের মধ্যে একটু শিফট বাঁচিয়ে কাজটা যাতে উঠে যায়, ভালোভাবে উঠে যায়, সেজন্য আমরা একটু চাপ নিয়েই কাজটা করেছি, কিন্তু চাপ মনে হয়নি। অনেক সিনস করেছি কিন্তু কোথাও মনে হয়নি যে মাথা ব্যথা করছে। মজার ছবি তো, আর লোকেশনটা অসম্ভব ভালো, আবহাওয়াটা মানে সুন্দর একটা ওয়েদার ছিল, সবটা নিয়ে ভালো লেগেছে। ঘোরার সময় পাইনি সত্যি কথা বলতে কি। তবে একদিন আমাকে ডিরেক্টর বললো না জিআরসি তুমি একদিন যাও, করে একটু আমাকে আধবেলা ছেড়েছিল। আমি একটু মন্দির একটু এসব জায়গায় একটু গেছিলাম আধবেলার জন্য। সেই অর্থে নৈনিতাল আমার ঘোরা হয়নি। আমি নৈনিতালে যাব, শুধু ঘুরতে যাব।
শুটিংয়ের ফাঁকে যদি কখনো সময় পাও, তোমার কেমন জায়গায় বেড়াতে যেতে ভালো লাগে? পাহাড়, সমুদ্র না জঙ্গল?
পাহাড়, পাহাড়। আমি ভীষণ ভীষণ পাহাড় প্রেমিক। আমার পাহাড়ের বিশালত্ব ভীষণ ভাল লাগে। পাহাড়ের পর জঙ্গল। মানে আমি ছোটবেলায় বলতাম যে, মানে এরম নয় যে ছোটবেলায় সমুদ্র বলেছি পরে আমার পাহাড় পছন্দ হয়েছে, তা না, আমার বরাবরই পাহাড়। মানে কীরকম একটা লাগতো, বাবা কত উঁচু, কি বিশাল, খুব ভালো লাগতো। তো আমার মনে হতো যে পাহাড়ের কোলে জঙ্গল থাকবে, সেরকম জায়গা যেতে ভাল লাগে। কিন্তু যত বড় হয়েছি, বেড়ে উঠেছি, আমার পাহাড়ের প্রতি একটা অমোঘ আকর্ষণ। বারবার দেখলেও মনে হয় আবার পাহাড়ে যাই। মানে ওই যে ধরো সূর্যাস্ত এবং যখন সূর্য অস্ত যাচ্ছে এবং যখন সূর্য উঠছে, এই যে পাহাড়ের রঙগুলো চেঞ্জ হয় না, আমার ভীষণ ভালো, আমার একটা জীবন, মানে জীবন মনে হয় সেটা, পাহাড়টাকে একটা জীবন মনে হয়, জ্যান্ত জীবন। খুব ভালো লাগে আমার পাহাড়।
বেড়াতে গিয়ে শপিং করতে কেমন লাগে? আর নৈনিতাল থেকে কি কিনে আনলে?
নৈনিতাল থেকে আমার ওখানে একজন মানে সিনিয়র অফিসার ছিলেন, তার সঙ্গে তার আমার শুটিংয়ে আমি তাকে নেমন্তন্ন করেছিলাম আসার জন্য, একজন আইপিএস। তো উনি আমাকে নৈনিতালের মোমবাতি দিলেন, খুব সুন্দর। নৈনিতাল তো ফেমাস ফর ক্যান্ডেলস, আর আমি মনে করি Nainital is famous for his serenity. ভীষণ ভালো লেগেছে আমার নৈনিতাল। তো সেখানে প্রচুর মোম পেয়েছি এবং আমি এতগুলো ছিল, মানে আমার ভয় হচ্ছিল লাগেজ না বেড়ে যায়, মানে ওজন না বেড়ে যায়, সবাইকে দিয়েছি একটা একটা করে। খুব সুন্দর, মানে ওইটা আমার কেনা হয়নি, কিন্তু ওইটা আমি পেয়েছি।
মুখোমুখির পর রজতাভদার সাথে আবার কাজ করলে কমেডি ছবিতে এই প্রথমবার, কাজের অভিজ্ঞতা কেমন?
মুখোমুখিটা একটা অত্যন্ত গম্ভীর গভীর ভীষণ ছবি ছিল কমলেশ্বর দাস, সরি, তো কমলেশ্বর মুখার্জির। আর এটা একেবারে অত্যন্ত মজার ছবি। আমি রনিদাকে, মানে Rajatava দত্তকে বরাবরই খুব দমদার একজন অভিনেতা ভাবি, এবং আমার ওর কমেডি সেন্সটা এত ভালো, এত পারফেক্ট, আমার তখন মনে হতো গোল দেব না, গোলটাকে আটকাই। তো আর ভীষণ যেটা ওর সাথে কাজ করে আমার কাছে যেটা খুব ইম্পর্ট্যান্ট হয় যে আমার পুরো ইউনিটটাকে না একটা সুস্থ ইউনিট লাগে আমার কাজ যে কোনো জায়গায়। আর Rajatava Dutta মানুষটা খুব ভালো, খুব ভালো, খুব ওই পাহাড়ের মতো উদার। আমার কাজ করতে তাই জন্য খুব ভালো লেগেছে। ইউনিটটা ভালো ছিল, সব কম বয়সী ইয়াং, সব মানে কাস্ট অ্যান্ড ক্রিউজ, তাদের সঙ্গে কাজ করতে আমার খুব ভালো লেগেছে। উপরন্তু ওইখানে নতুনদের সাথে কাজ করার মধ্যে আমি ফার্স্ট যেটা মনে হয়েছিল, আরে এখানে আমার অপোজিটে বা আমি যার সঙ্গে কাজ করব তার নাম Rajatava Dutta, এটা ভালো লেগেছিল আমার, একটা মানে বাড়তি ভালো লাগা ছিল অবশ্যই।
অন স্ক্রিন তো পুরো গোটা ছবি জুড়েই মজা রয়েছে, কিন্তু অফ স্ক্রিন কোনো মজার ঘটনা যদি শেয়ার করো।
ওরে বাবা, ও না মানে আমাকে বলছি না, আমি মানে ও বড় ভালো লোক, ও বড্ড ভালো। মানে কিরম করতো জানো, সকালবেলা উঠে পাশাপাশি ঘর, আমার ঘরের সামনে একটা বৃহৎ বড় বারান্দা, আমি ওইখানে সব কফি, আর আমারটা একটা বড় বাক্স যায়, সে আমি যেভাবেই যাই একটা বড় বার, তার মধ্যে কফি মেকার, তার মধ্যে সমস্ত থাকে, একটা বাক্স ভর্তি অনেক কিছু থাকে। এবার ও দেখেছে আমার কাছে আছে, এলো, কি খাচ্ছ? কফি খাবে? তাও ওটা কি খাচ্ছ? তাহলে আমি একটু ব্রেকফাস্ট করেছি এগ হোয়াইট দিয়ে রুটি খাবে? তাও খেয়ে সমস্ত কিছু খেলো, মোটামুটি অর্ধেক পেট ভর্তি। ও মা, 10 মিনিট জানি দেখি গা দিয়ে তেলে ভেজা 4-5টা পুরি আর ডাল খাচ্ছে এতটা। বিস্তর খেত, বিস্তর হৈ হৈ করে কথা বলতো, খুব মজাতে রাখতো। আর আতঙ্ক ছিল 11টা বাজলে ও ডিরেক্টরকে বোঝাবে এই শটটা ঠিক হয়নি রে, আবার নে। আমি কটমট করে তাকাতাম, ভোর থেকে শুটিং করছি, আর কোনো কথা নয়, চলো ঘরে চলো। তো but end of the day ওর কাজের প্রতি এত বছর ধরে মানুষটা কাজ করছে, কিন্তু একটা সিন ভালো করার জন্যে ওর একটা অদ্ভুত চেষ্টা থাকতো, এটা একটু ভালো করে করবো না গার্গী, আরেকবার দিই না, আরেকবার দিই। আমি ঠিক আছে তো, আরেকবার আরেকবার করে হয়তো ওটাই করলো, একটু এদিক ওদিক, কিন্তু ও করবে। এই চেষ্টাটাকে আমি স্যালিউট করি। মানে আমি এরম ধরনের আর্টিস্ট, মাঝে মধ্যে তখন মনে হতো ও বাবা আবার করছে, কিন্তু এই যে একটা কাজ ভালো করার জন্যে যে অফুরন্ত চেষ্টা, কেন আমি যদি 6টা থেকে কাজ করি, ও তো 6টা থেকে কাজ করছে, হ্যাঁ, তো আমার সেটা খুব ভালো লেগেছে। ওর সাথে কাজ করার অভিজ্ঞতা আমার খুব ভালো।
চরিত্রের প্রয়োজনে বেশিরভাগ ছবিতে তোমাকে ডি গ্ল্যাম লুকে দেখা যায়, এই প্রথমবার তোমাকে গ্ল্যামারাস লুকে দেখা যাচ্ছে, কেমন লাগছে সাজগোজ করে?
মানে গ্ল্যামারাস মানে সেমি গ্ল্যামারাস আর কি, সেরকম গ্ল্যামারাস নয়, কিন্তু তবুও মানে ওই একেবারে গরিব শুভ নয় আর কি, একেবারে মানে ডিগ্ল্যামারাস করে করা নয়, ঠিক আছে, আমি যেরকম সেরকমভাবে একটা দেখানো হয়েছে, সেমি গ্ল্যামারাস একটা, ভালো লেগেছে করতে, খুব ভালো লেগেছে। মানে মনে হয়েছে বাবা যাক একটু নিজের মতন করে করতে পারছি, ভালো লেগেছে করতে। কস্টিউম টস্টিউম সব নিয়ে আমরা খুব নজর দিয়েছিলাম, কারণ ভিজুয়াল মিডিয়া তো, যেমন ধরো ঝপ করে যখন পাহাড়টা আসবে না, মানুষের মনে ঝপ করে আনন্দটা হবে, সেটা ভালো লেগেছিল।
তুমি তো এমনিতেই এভারগ্রিন, অনেকেরই প্রশ্ন এই সুন্দর ত্বকের রহস্যটা কি?
না মানে আমাকে সবাই বলে এভারগ্রিন, মানে এভারগ্রিন কাকে বলে, রেখাজিকে এভারগ্রিন বলে, ওই জায়গায় তো পৌঁছয়নি বাবা, এভারগ্রিন কেন? তবে হ্যাঁ, অনেক বছর ধরে কাজ করছি, সময়ের সাথে সাথে বুঝেছি যে নিয়মানুবর্তিতাটাকে আরও দমদার করতে হয়, ডিসিপ্লিন, ডিসিপ্লিন অ্যান্ড ডিসিপ্লিন। আর আমরা যারা অভিনয় করি তারা তো শুধু অভিনয় নয়, তারা একটা প্যাকেজের মতো আমরা আসি। তা আমি বরাবরই কিন্তু খুব ডিসিপ্লিন, এবং আমি যখন কাজ মানে ধরো আমি যখন থিয়েটারও করি না যখন, তখনও কিন্তু আমি ডিসিপ্লিন ছিলাম। তখনও মানে আমি এত বছরে আমার মনে পড়ে না, প্রায় 25-26 বছর কাজ, 25 বছর তো কাজ করছি বটেই, যে আমি হোল নাইট শুটিং আমি মানে ছোটো পর্দাতেও করিনি, জানতো গার্গিদি করবে না ছোটো, মানে আমি খুব তাড়াতাড়ি সিন উঠিয়ে দিতাম, যার ফলে দরকারও পড়তো না। কিন্তু হ্যাঁ, ডেফিনেটলি দরকার পড়লে নিশ্চয়ই করেছি, আবারও ভবিষ্যতে করবো। তবে বেসিক্যালি আমি খুব ডিসিপ্লিন, আমার খাওয়া দাওয়া খুব পরিমিত, মানে আর আনন্দে থাকি গো, ওটা একটা আর্ট, আনন্দে থাকতে পারা, থাকতে জানাটা একটা আর্ট। ওটা আমি খুব আনন্দে থাকি, খুব আমার মনে কোনো রিগ্রেট বা কোনো নেগেটিভিটি আমি খুব একটা নেই আর কি।
রূপচর্চার ক্ষেত্রে কি ঘরোয়া টোটকাই বেশি পছন্দ তোমার?
ইয়েস ইয়েস, মানে আমি না কখনো মানে এখন অনেক কিছু হয়েছে তো, মানে আমি না, আমি বলছি একটা ছোট্ট উদাহরণ দিয়ে, আমি কিউই খাবো না, আমি কিন্তু পেয়ারাই খাবো। আমি কিন্তু ইচ্ছে হলে আমি বলছি, আমি ইচ্ছে হলে আমি পোস্তর বড়া খাবো, মানে আমি গ্রিলড কিছু খাবো না। আর যদি আমার কাছে লাক্সারি কি বলো তো, গ্রিলড চিকেন, মানে যদি আমি বাইরে খাই গ্রিলড চিকেন বা একদম নুডল, যেটা একদম ব্ল্যান্ড একটা নুডল, মানে আমার এটাই ভালো লাগে খেতে, আমি বাইরে খাবার খাই না। আর ডেজার্ট মানে আমার কাছে দুধ চা, but I love to have ice cream. কিন্তু ঠিক আছে, সবই খেতে হয় জীবনে, সব স্বাদই দরকার। তবে আমি খুব পরিমিত, সব কিছুই খুব পরিমিত আমার।
শুনেছি তুমি এখনো নারকেল তেল, ভেজলিন এগুলো ব্যবহার করো।
হ্যাঁ, বাবা কি হোমওয়ার্ক করে এসছে। হ্যাঁ, আমি খুব না জানো তো, মানে আমি কিন্তু খুব মানে যা ঘরোয়া জিনিস, আমরা ছোটবেলা থেকে যে খাবারটা খেয়ে অভ্যস্ত, মানে আমি কোনোদিন বুঝিনি ব্রাউন রাইস কেন, মানে আমরা কি, হ্যাঁ ঢেকিতে ভাঙা চাল শুনেছি, সেটা সেদ্ধ করতে গেলে কিন্তু গ্যাস পুড়িয়ে যাবে। এমনি নর্মাল যে চাল খেয়ে আমরা বড় হয়েছি আমি সেটা খাই, যে ডাল খেয়ে আমরা বড় হয়েছি, যে তরকারি খেয়ে বড় হয়েছি, আমি কিন্তু এখনও প্রথম পাতে তেতো খাই। হ্যাঁ, এখনও খাই। মানে তাতে কি হয় জানো তো, এই যে এখন সবাই ইন্টারমিটেন্ট ফাস্টিং, ইন্টারমিটেন্ট ফাস্টিং বলছে না, আমি কিন্তু বরাবরই তাই। মানে এখন হয়তো সময়টা আরও কমে এসছে, মানে বেড়ে গেছে, মানে আমি 7:30টার মধ্যে খেয়ে নিই, 7:30টায় যেটা খেলাম সেটাই আমার ডিনার। হ্যাঁ, definitely once in a blue moon আমি তো ডেফিনেটলি মানে দেরি হয় খেতে, বাইরে অতিথি এলো খেতে, কিন্তু আমি বেশি মানে 365 দিনের মধ্যে কিন্তু আমি 265 দিন আমি কিন্তু 7:30টার মধ্যে খেয়ে নিই, পরের দিন 11টায়, সকালবেলা 11টায়। তো এটা আমার ধরন, এটা আমার বডি এটাই অভ্যস্ত। আমি নারকেল তেল দিয়ে মেকআপ তুলতে অভ্যস্ত। আমার এখনও মনে হয় petroleum jelly is the best thing. Boroline এখনও গরম করে, মানে ধরো কিউটিকল, এ করে আমি কিউটিকল অয়েল লাগাবো না, আমি বোরোলিন গরম করে লাগিয়ে নেবো। মানে আমি এভাবে অভ্যস্ত, মানে আমি খুব মধ্যবিত্ত, মানে মধ্য মেধার মেয়ে, এবং আমি খুব মধ্যবিত্ত মানসিকতার মেয়ে। আমি সেটাই পছন্দ করি, যেটা যেভাবে আমি বড় হয়েছি আমি সেটাকে সম্মান করি।
বলরাম কাণ্ডে তরঙ্গিনীর চরিত্রটা ঠিক কেমন?
তরঙ্গিনী ওই নামের মতোই জানো তো, তীর তীর করে বয়ে যায়। মানে কোথাও একটা কথা আছে না যে পাহাড়ের বুকটা চিরে দেখো তীর তীর করে নদী বয়ে যাচ্ছে। খুব শক্ত, সব কিছু একটা সুন্দর করে সাজিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করে, কিন্তু তার বরটি এমন এক একটা করে ফপা করে। সে বর বলে আমি দুঃসম্পর্কের বর, কারণ সে তরঙ্গিনী নিজে একজন ম্যারেজ কনসালটেন্ট, তার 12 বছরের মানে ডিভোর্সের জীবন, সে একা হাতে মেয়েকে তৈরি করেছে। স্ট্রিক্ট নয়, কিন্তু একা থাকতে থাকতে নিজের মধ্যে একটা ব্যক্তিত্ব, একটা দার্ঢ্য তৈরি হয়েছে। চায় মেয়ে সুখে থাকুক, ও যে ভুলটা করেছে মেয়ের যেন সেই কষ্টটা না হয়, সব মাই যেরম চায়। এবার ওই মেয়ের বিয়ে ভাঙতে গিয়ে তরঙ্গিনীকে কি কি ফেস করতে হচ্ছে, এবং কিশোর যেটা রনিদা করেছেন, সে এক একটা করে ফপা করছে এবং সে কিভাবে সামাল দিচ্ছে, এইটা নিয়ে একটা হিলেরিয়াস গল্প, পরিবার নিয়ে দেখার গল্প। তরঙ্গিনীও ওরকম, মানে তীর তীর করে বয়ে চলেছে, কোথাও কোনো ঢেউ নেই, অথচ ঢেউ উঠলে সেটাকে আটকে দিচ্ছে, এরকম আর কি।
তোমার সাথে তরঙ্গিনী চরিত্রটার কোনো মিল রয়েছে?
হ্যাঁ, মানে তরঙ্গিনীও খুব, তরঙ্গিনীও একা কিন্তু নিঃসঙ্গ নয়, গার্গীও তাই। তরঙ্গিনীর মধ্যে একটা আপাত ব্যক্তিত্ব রয়েছে, গার্গীরও আছে, তবে অনেকই অমিল রয়েছে। এই দুটো তুমি মিল বলতে পারো। গার্গীও একটু গুছিয়ে কাজ করতে পছন্দ করে, গার্গীকে কোনো ফপা সামলাতে হয় না, মানে গার্গীকে বলতে হয় না যে আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে। গার্গী নিজের মতন করে করতে পারে। তরঙ্গিনীকে এখানে অনেক কিছু সামাল দিতে হয়, এটা পার্থক্য। এবং সামাল দিতে গিয়ে তাকে কি কি করতে হয়েছে সেটা গার্গীকে করতে হয় না, এই আর কি।
বলরাম কাণ্ডের মতো তুমি ব্যক্তিগত জীবনে কোনো কাণ্ড ঘটিয়েছো?
ওরে বাবা, প্রত্যেক দিন কাণ্ড ঘটাচ্ছি, একটা একটা কাণ্ড হচ্ছে আর সেগুলোকে মানে দেখছি, বুঝছি, আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
দিন কয়েক আগে ভ্যালেন্টাইন্স ডে গেল, এখন প্রেমের মরশুমের মাঝেই বসন্ত এসে গেছে। এই সময়টা তুমি কিভাবে উপভোগ করো?
আমি নিজে উপভোগ করার থেকেও যারা এই উপলক্ষকে কেন্দ্র করে একটা লক্ষ্যে যাচ্ছে, আমি তাদের খুব বাহবা দিই। হোক না ভ্যালেন্টাইন্স ডে বা সরস্বতী পুজো, আমরা সরস্বতী পুজো জানতাম, ভ্যালেন্টাইন্স ডে একটা কোনো একটা বিশেষ দোকানের কার্ড হোক না, মানুষের জীবনে তো আনন্দটা কমে যাচ্ছে, যদি এভাবে সে আনন্দ পেতে পারে বা চারপাশে সবাইকে একটু আনন্দ দিতে পারে, আমি সেটাকে খুব খুব ইয়ে করি, মানে সমর্থন করি। এবং আমার মনে হয় যে আমার কাছে আমি সবসময় একটা কথা বলি যে প্রতিবার প্রেমে নতুন জীবন, জীবন কি করে একটা, প্রত্যেক দিন প্রতিটা মুহূর্তে প্রেম। কারণ না ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায় না, ভালোবাসতে জানতে হয় তবেই ভালোবাসা পাওয়া যায়।
অনুরাগীদের পক্ষ থেকে এখনো কি প্রেম প্রস্তাব আসে তোমার কাছে?
অনুরাগ না, দেখো প্রেমের ভাষা তো এক এক রকম হয়।
আসে, কিন্তু সেটা ভালো লাগার আবেশটাই নিয়ে আসে। তবে কোনোদিনই খুব একটা আমাকে কেউ চিঠি টিঠি দেয়নি, আর এখনও দেয় না। কিন্তু এত বছর ধরে অভিনয় করছি, আমার অভিনয় লোকের ভালো লাগে, তারা প্রশ্রয় দেন, আমাকে ভালোবাসেন, এটাই আমার কাছে খুব খুব গভীর একটা প্রেম, এবং সেটা নিয়ে আমি সেটা চেরিশ করি, আমি তাদের কাছে কৃতজ্ঞ।
শাহরুখ খানের প্রতি ক্র্যাশ কি এখনো রয়েছে তোমার?
ও ইয়েস, আমার সারা জীবন থাকবে। অসম্ভব ভদ্র, অসম্ভব বুদ্ধিমান, মানে একটা না, মানে আমি অস্ট্রাক ওর ব্যাপারে, মানে মানে ও এত সুন্দর করে কথার উত্তর দেন ভদ্রলোক, এবং এতটা জানেন, উনি জানেন কি কথা বলবো না, এইটা আমাকে খুব আকর্ষণ করে। ওর একটা অদ্ভুত ব্যাপার আছে, মানে শাহরুখ খানের একটা অদ্ভুত, একটা আউটসাইডার তো, অথচ একজন বাইরে থেকে এসে কিভাবে শুধুমাত্র নিজের বুদ্ধি, অবশ্যই ভাগ্য, কিন্তু নিজের বুদ্ধি আর পরিশ্রম দিয়ে আজকে কোন জায়গায় গেছেন, আমার খুব ভাল লাগে ওনাকে।
শাহরুখ ছাড়া আর কার কার প্রতি ক্র্যাশ রয়েছে তোমার?
অনেকের, আমার তো ক্রাশ অনেক অনেক আছে, বুঝলে না, মানে অনেক সাহিত্যিকের প্রতি আছে, সুনীলদার লেখার মানে নীললোহিতের লেখার প্রতি ছিল, শীর্ষেন্দুদার লেখা ভাল লাগে, প্রচেত গুপ্তর লেখা এখন ইদানিং খুব ভাল লাগে, তোমার স্মরণজিতের লেখা আমার ভাল লাগে, এবং কি বলবো, অভিনেতার মধ্যে নার্গিস, হ্যাঁ, সুচিত্রা সেনের ব্যক্তিত্ব আমার ভাল লাগতো, সাবিত্রী চট্টোপাধ্যায়, কি নূতন, ইভেন তানুজা, অনেকের প্রতি আমার ক্রাশ, অনেকের প্রতি আমার ক্রাশ। ইরফান খান, ইরফান খান, আমি ভীষণ অন্ধ ভক্ত ছিলাম ইরফান খানের। আমি এখনও ওনার প্রত্যেকটা, আর আমি খুব ইন্টারভিউ দেখি, আমার মানুষের ইন্টারভিউ খুব ভাল লাগে দেখতে, মানে কিভাবে তারা কথা বলছে, মানে ইন্টারভিউতে না মিথ্যে বলা যায় না, একবার না একবার ধরা পড়বে, সে তার ভেতরের আমিটা বেরিয়ে আসে ইন্টারভিউতে, সেটা যদি তুমি শোনো অনেক কিছু শেখা যায়। আমি খুব ইন্টারভিউ আর বায়োপিক দেখতে ভালোবাসি, অটোবায়োগ্রাফি পড়তে ভালোবাসি। ইনফ্যাক্ট গুলজার ক্রাশ আমার অনেক আছে।
ছোটবেলা থেকে কি তোমার কবিতা লেখার অভ্যেস রয়েছে?
কবিতা আমি লিখি না, কবিতা একটা মানুষকেই চেনা হলো না, কবিতা চেনা তো দূরের কথা, লিখবো কি করে গো। তবে গান, বাজনা, নাচ, কবিতা এগুলো নিয়ে বড় হয়ে উঠেছি আমরা, মানে আলাদা করে এগুলো করতে হবে এটা ভাবিনি, এটা নিয়েই তো জন্মেছে। মানে এখন সবাই বলে না বাবারে কি ভালো ব্যবহার রে, একটা বলার কি আছে, এটাই তো হওয়া উচিত, এটাই তো হওয়া উচিত। তেমনি নাচ, গান, অভিনয়, পড়াশুনো, ভালো ছবি দেখা, এগুলো নিয়ে আমরা বড় হয়েছি, বেড়ে উঠেছি। যখন আরও বড় হচ্ছি, আরও বেড়ে উঠছি, বুঝতে পারছি যে বিদ্বান সর্বত্র পূজ্যতে।
শেষ পাতা ছবিতে তোমার প্লেব্যাক দর্শকরা পছন্দ করেছিল, এখনও অনেকে অপেক্ষায় আছে কোনো নতুন ছবিতে তুমি আর প্লেব্যাক করছো কি না।
আমি চেষ্টা, আমাকে অনেকে বলেছেন, কিন্তু গানটা তো একটা সাধনার ব্যাপার। আমি না গান, কবিতা বলো, এগুলো এত ছোট থেকে করেছি, আমার তো কোনো শিক্ষাগত প্রথাগত শিক্ষা নেই। আমি ওটা আনন্দে করি, আমার মতন করে করি, আমি বেসুরো নই, এটা আমার একটা ঈশ্বরের পরম আশীর্বাদ।
কিন্তু আমি একটা সাউথের কাজ করেছিলাম, তাতে খুব বিখ্যাত একজন অভিনেতা ছিলেন, তিনি আমাকে বলেছিলেন যে Gargee, you are blessed because you are not কানসুরা। কানটা যদি সুরে থাকে না তোমার অনেক সুবিধে হয়। গান দেখি, মানে গান আমাকে অনেকে বলেছেন গান কেন করছো না, শুধু গানের অ্যালবাম, সেটা আমি করব না। তাহলে তাতে যারা গান নিয়ে পরিশ্রম করেন তারা যেমন অভিনয় করলে তাদের ভাবতে হবে, আমাকেও গান করলে ভাবতে হবে, কারণ গানটা সাধনার জিনিস, সবটাই সাধনা, অভিনয়টাও সাধনা। ওটা আমার জায়গা নয়। আমি মনের আনন্দে গান গাইতে পারি, কোনো ফিল্মে গান গাইতে পারি, পিচ কারেকশন না করে গান গাইতে সেটা ব্যবহার করতে পারে মিউজিক ডিরেক্টর, সেটা আমার আছে ঈশ্বরের আশীর্বাদে, কিন্তু গানের জন্য ওটা আমার নয়, ওই জায়গাটা আমার নয়।
বলিউডে কাজের কোনো পরিকল্পনা রয়েছে?
আর যদি সেরকম সুযোগ আসে করব, সেরকম সুযোগ আসে নিশ্চয়ই করব। ওটিটিতে আমার করার ইচ্ছে আছে, যদি সুযোগ পাই নিশ্চয়ই করব।
ইদানিং হাসির ছবি টলিউডে খুব একটা হয় না, তো বলরাম কাণ্ডের হাত ধরে কি আবার স্বর্ণযুগে ফিরে যাবে দর্শকরা?
না, এত বড় কথা বলতে পারবো না, হয়েছে তো, দেখো হামি ওয়ান হামি টু তো হয়েছে, তোমার রামধনু তো হয়েছে। হাসি মানে তো কাতুকুতু দিয়ে হাসি নয়। তোমার কি মৌচাক দেখে মনে হতো কাতুকুতু? দিদি তুলসী চক্রবর্তী মলিনা দেবীর ওই সিনটা 74.5 কখনো মনে হয়েছে কাতুকুতু দিয়ে ওরা হাসালেন? তুমি বলতে পারো এই ধরনের হাসিরগুলো আসুক, হ্যাঁ গল্প হলেও সত্যি কত আছে, মানে মানে স্যাটায়ার নয়, মানে মজা, নির্ভেজাল হাসি, নির্ভেজাল হাসি, সেটা আসুক আরো। আমি বলবো না বলরাম কাণ্ডর হাত ধরেই আসবে, তবে বলরাম কাণ্ড লোকে দেখলে ভালো লাগবে, এইটুকুনি বলতে পারি।
এই ছবিতে তো হাসির সঙ্গে ইমোশনও অনেকটা মিলেমিশে গেছে।
আমরা একটা কথা বলি না যে হাতের উপর হাত রাখা খুব সহজ নয়, তেমনি সহজ কথা যায় না বলা সহজে, মানে কঠিন কথাটাকেও সহজভাবে বলার মধ্যে একটা আর্ট আছে, সেই আর্টটাই এখানে আছে। খুব কঠিন কথা কিন্তু এত মজার ছলে বলা হয়েছে বলেই বোধহয় দর্শকদের ভাল লাগবে। এটা পরিবার নিয়ে দেখার একটা ছবি।
তোমার চোখে সুখী দাম্পত্যের চাবিকাঠি কি?
ওরকম কোনো চাবিকাঠি নেই, কোনো কিছুর কোনো টিপস নেই, কোনো কিছুর কোনো আমি কি বলে ফর্মুলা হয় না। অভিনয়ের মতো সিলেবাসের বাইরে যা সেটাই তো অভিনয়। এটা তো আর স্বরলিপি লেখা নয়, বা এটা তো কোনো নোটেশন নয় যে নোটেশন মিলিয়ে মিলিয়ে করো তাহলেই সুরটা মিলবে। আসলে দাম্পত্য না মূলত তো টুথব্রাশ থেকে শুরু হয়। এটা তারটা যে কোথায় বাঁধা থাকে আর কোথায় কেটে যায় সেটা যারা স্বামী স্ত্রী তারাই বুঝবেন। কখনো স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলার মধ্যে পড়তে নেই বা জ্ঞান দিয়ে তাদের বোঝাতে নেই, আমি ওটা বিলিভ করি না। তাদের কোথায় তারটা কেটেছে তারা বুঝবেন, ইচ্ছে করলে তারা জোড়া লাগাবেন, আর কোথায় তারটা জুড়লো সেটা শুধু তারাই বুঝবেন। দাম্পত্য একটা তানপুরার ওই তারগুলোর মতন, কখন যে মানে অতি ব্যবহারেও তার কাটে, অনেক দিনের অব্যবহারেও তার কাটে।
এই ছবিতে দেখানো হচ্ছে যে ডিভোর্স হয়ে যাওয়ার পরেও কিন্তু মেয়ের পালানোকে কেন্দ্র করে আবার একত্রিত হচ্ছে। তার কি মেসেজ দেওয়ার চেষ্টা করা হচ্ছে? শেষ হয়ে গেলেও কি কোনো সম্পর্ক শেষ হয় না, কোনো একটা সূত্র থেকে যায়?
না, আমার মনে হয় যে বাবা মা আলাদা হতে পারেন সম্পর্কের তিক্ততায়। আমার মনে হয় গ্রেসফুলি এক্সিট ভালো সবসময়, ব্যক্তিগত জীবনেও আমি তাই মনে করি। কিন্তু এখানে যেটা বলা হয়েছে যে স্বামী স্ত্রী আলাদা হতে পারেন, কিন্তু বাবা মা কখনো আলাদা হয় না। সেখানে সন্তান একটা খুব শক্ত ব্রিজ। এইটাই।
তোমার কাছে যদি পালিয়ে যাওয়ার কোনো অপশান থাকতো, কার সাথে পালাতে চাইতে?
অনেকের সাথে, মানে তাকেও পালাতে যেতে হবে আমার সাথে, অনেক নাম তো তাই আর বললাম না।
ছবিটা ঘিরে দর্শকদের কি বলবে?
পারিবারিক ছবি, ভালো লাগার ছবি আমি বলতে পারি, এবং যে ছবির মধ্যে কোনো জটিলতা নেই, অথচ বাড়িতে গিয়েও নয়, ওইখানে দেখতে দেখতেও আপনারা ভাববেন সত্যি এমন কেন সত্যি হয় না। আহা, অনেক কঠিন কথা সহজভাবে বলার ছবি, পরিবারকে নিয়ে দেখার ছবি, ছেলে মেয়েকে নিয়ে দেখার ছবি। একটাই প্রার্থনা, হলে গিয়ে নিজের মতন দেখুন, কারোর কথাই শুনবেন না। ভালো বললেও দেখুন, কেউ খারাপ বললেও ভাবুন যে দেখি না সত্যিই খারাপ কিনা। এটাই প্রার্থনা।
Thank you সময় দেওয়ার জন্য। আজকের আড্ডা আমরা এখানেই শেষ করব। পরবর্তী আড্ডা দেখতে চোখ রাখুন Artage TV HD পর্দায়।